धंधा तेरे और मेरे बीच में है। जो डील है वो मेरे साथ में है, आरोही के साथ नहीं।
ঢাকায় দরদ ছবির শুটিংয়ের আগে ঝড় তুলেছে শাকিব খানের বেশ কিছু পিকচার। ভারতের দরদ ছবির শুটিংয়ে যাওয়ার পর থেকেই বেশ পরিবর্তন দেখা গেছে সুপারস্টার শাকিব খানের। নিজের লুকের সাথে বডি ফিটনেস অনেক আমূল পরিবর্তন করেছেন ঢাকায় সুপারস্টার। আবারও সেই ভিন্ন লুকে ধরা দিয়েছেন সুপারস্টার। ঢাকায় দরদের শুটিংয়ের জন্য ব্যস্ত সময় পার করছেন সুপারস্টার শাকিব খান। বিভিন্ন তথ্য নিয়ে জানা যায়, ইতিমধ্যে ঢাকায় এসেছেন সোনাল চৌহান এবং বাংলাদেশের পাটের শুটিংয়ের জন্য ভারতের শিল্পীরা ঢাকায় ফিরেছেন বলে জানা যায়। দরদ ছবির বাকি অংশের শুটিং ঢাকার ভিতরে শেষ করা হবে বলে জানিয়েছেন অনন্য মামুন। তবে দরদ সিনেমার জন্য অন্যরকম ভাবে প্রস্তুতি নিয়েছেন ঢাকায় সুপারস্টার। এমন একটি পিকচার ভাইরাল হওয়া নিয়ে আশঙ্কা করছেন শাকিব ভক্তরা। হয়তোবা ঢাকায় আরও নতুন লোক দেখতে পাবো সবার প্রিয় নায়ক সুপারস্টার শাকিব খানের। এতদিন বাংলায় শাকিব খানের সংলাপ ডায়লগ শুনলেও এবার শুনতে পাবো হিন্দিতে, কেননা দরদ সিনেমা বাংলা ও হিন্দিতে ডাবিং করবেন শাকিব খান, এমনটাই নিশ্চিত করেছেন দরদ ছবির পরিচালক অনন্য মামুন। আর এইদিকে ঢাকার শুটিংয়ে ব্যস্ত হয়ে পড়েছেন শাকিব খান ও বলিউড নায়িকা সোনাল চৌহান। ঢাকায় দরদের শুটিংয়ের সকল আপডেট পেতে ভিডিওতে লাইক, চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।